এইবারের mayapur ট্রিপের যাওয়ার মেন উদ্দেশ্য ছিল আমার নতুন মন্দির দর্শন করা এবং দুটি স্থান বিশেষ করে ঘুরে দেখার। তার মধ্যে একটি ছিল বল্লালের ঢিপি এবং চাঁদকাজির সমাধি। বল্লালের ঢিপি ও তার চাঁদকাজির সমাধি মূলত মায়াপুরের কাছে বামুন পুকুরে অবস্থিত। তাই আমরা একটি টোটো নিয়ে চলে গেছিলাম বল্লাল সেনের ঢিপি দেখতে ও চাঁদকাজির সমাধি দেখতে। আগেই বলে দেওয়া ভালো যে দুটি হচ্ছে হেরিটেজ প্লেস। হেরিটেজ মানে সরকার দ্বারা সংরক্ষিত স্থান। প্রথমে বল্লাল ঢিপি হচ্ছে কেন্দ্রীয় সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে এবং চাঁদকাজি সমাধি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের আন্ডারে একটি সংরক্ষিত স্থান। দুটি দেখার খুব ইচ্ছে ছিল। আসলে ঢিপি বলতে একটা উঁচু অংশের কথাই মনে পড়ে, সেরকমই একটি উঁচু অংশ ছিল বল্লালের ঢিপি, যেটি খুঁড়ে পাওয়া গেছিল। এই ঢিপির নিচেই বল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদটি ছিল বলে অনুমান করা হয়। তবে বর্তমানে পুরাকীর্তি সংরক্ষণ আইন অনুসারে এই অঞ্চলটি লোহার ব্যারিকেড করে দেওয়া হয়েছে। বল্লাল ঢিপি প্রায় 400 ফুট উচ্চতা রয়েছে প্রশস্ত এবং 25 থেকে 30 ফুট হবে উচ্চতায়। ঢিপিটি সবুজ ঘাসে মোড়া এবং চারিদিকে কাঁটা তার দিয়ে ঘেরা রয়েছে। সেন বংশের রাজা বল্লাল সেনের নামানুসারে এই ঢিপির নামকরণ করা হয়েছিল। উত্তোলনের সময় আগে অনেক ইতিহাসবিদ এটিকে সেন রাজাদের রাজধানী হিসেবে মনে করতেন, কিন্তু পরে এটি ভুল প্রমাণিত হয়। এখনো পর্যন্ত সেন রাজাদের রাজধানী আশা করা যায় আবিষ্কার হয়নি। তাই আমরা ঘুরে দেখলাম, এর ঐতিহাসিক গুরুত্ব জানলাম, জায়গাটি খুব ভালো লাগলো। এরপরে আমরা চলে গেছিলাম চাঁদকাজির সমাধি। এই ভিডিওতে চলুন দেখে নিই কি কি রয়েছে এইখানে।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না ও সকলের সাথে শেয়ার করুন। পরের ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে, নবদ্বীপের ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই।